আজকে আমি বানাবো আলু মটরের সবজি। এই দেখুন কত সুন্দর আছে, আর এটা একবারও বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে, টেস্টি পুরো।
কি সবজি বানাবে?
আজকে মটর আলুর সবজি বানাবো, কাঁচা মটর আর আলু দিয়ে। নমস্কার বন্ধুরা, তানভি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি পুরো আলাদাভাবে বানাচ্ছি কাঁচা মটর দিয়ে আর আলু দিয়ে সবজিটা। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে থাকবেন আমার। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেবো। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, এক চামচের মতো ধনেও আছে এক চামচ। এখানে এটা আছে এখানে গরম মশলা আছে, তার লবঙ্গ আছে, গোলমরিচ আছে, এলাচ আছে, এটা পাঁচফোড়ন, তেজপাতা আছে। এগুলোকে আমি এবার ভেজে নেবো। আগে আমি কড়া দিয়ে দিচ্ছি, কড়া গরম করে নিয়েছি। এর মধ্যে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজতে দেরি লাগবে, ওই জন্য আগে শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। আমার লঙ্কাটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে ভেজে নেবো। আমরা যত সকল বন্ধুরা রয়েছে সবাইকে আমি thank you জানাচ্ছি আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য, এত আরও আমি এগিয়ে যাওয়ার জন্য আমাকে আরও সাপোর্ট করুন। এটা আমি ভেজে নিচ্ছি। এটা ভাজলে একটা খুব সেন্ট আসবে, খুব সুন্দর খুশবু, মানে ভালো লাগবে। এখানে আমার এই মশলাগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো। ততক্ষণ কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলদি আর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ঘেঁটে নেবো। এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দেবো, আলুগুলো একটু ভেজে নেবো। এখানে যে ভেজে রেখেছিলাম মশলাটা, এটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি আদা রসুন নিয়েছি, এগুলোকেও আমি পিষে নেবো। আলুটা এদিকে ভাজা হতে হতে আমার এগুলো পিষা হয়ে যাবে। এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুটা অনেকটা সিদ্ধও হয়ে গেছে। আলুটা আমি তুলে নিয়েছি। এবার একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর আধা চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা এগুলো ভেজে নেবো আমি। আর এটা রুটি, ভাতে, লুচি যার সাথে খাবে না কেন খুব সুন্দর লাগবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি যে পেস্ট করেছিলাম আদা রসুন টমেটো সব একসাথে, আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেবো।
এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার হলদি দেব। আধা চামচের মতো আমি হলদি দিচ্ছি, আর আধা চামচ আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আধা চামচ এই জন্যে লঙ্কা গুঁড়োটা দিলাম, ভাজা মশলার সঙ্গে আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি, ওই জন্যে আমি কম দিলাম। এবার যদি না কেউ ঝাল কম খেতে চান তাহলে শুকনো লঙ্কাটা দেবে না। আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি মশলাটার সাথে, আর এটা আমি ফুটতে দেবো যতক্ষণ না তেল ছাড়ে মশলা দিকে। দেখুন এই মশলাটা পুরো ফুটছে আর মশলা দিকে কেমন আস্তে আস্তে তেল ছাড়ছে। আমি একটু ঘেটে নিচ্ছি। এখানে আমার পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এর মধ্যে এবার আলুটা যে ভেজে রেখেছিলাম আলুটাও আমি দিয়ে দিচ্ছি, আর এখানে মটরশুঁটিগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম মটরশুঁটিগুলোও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সাথে আমি ভালো করে কষে নেবো। এই কষতে কষতে আমি কিন্তু নুন দিইনি, এবার আমি নুন দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। কেন মশলাটার সাথে আমি কিন্তু আগে নুন দিই না, এই মশলাটা এই সবজিটা কষতে কষতে নুনটা দিলে খুব সুন্দর লাগে। এটার সাথে আমি ভালো করে কষে নেবো। এখানে এটা আমার কষা হয়ে গেছে। গান হচ্ছে, পুজো হচ্ছিল, তারপর আবার গান চালু করেছে। এখানে এই মশলার জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আমি ঘেটে নিচ্ছি। আর একটু জল দেবো, কেন আলুটা এখনো সিদ্ধ হতে বাকি আছে, মটরটাও সিদ্ধ হবে। এই দেখুন, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো এটার মধ্যে। এখানে সবজিটা ফুটছে, আমি একটু ঘেটে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়েছে নাকি আমি দেখে নেবো। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা যে ভেজে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দেবো। 3 চামচ আমি দিয়ে দিলাম পুরো ভর্তি করে। দিয়ে আমি এটা ভালো করে আমি ঘেটে নেবো। কালারটা কেমন আসছে আস্তে আস্তে ভাজা মশলা দিয়ে দিতে। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ঘেটে দেবো আমি। দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো। মশলাটা দিয়েছি, মশলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আমি একটু সবজিটা ঘেটে নিচ্ছি, আর এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। এবং ঘিটা দিয়ে আমি পুরো ঘেটে দিচ্ছি ভালো করে। আর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি খুলে নিচ্ছি। এবার আমি সবজিটা তুলে নেবো। সবজিটার কালারটাও কত সুন্দর আসছে, আর তেলও কত সুন্দর ছেড়েছে। আর সবজিটাকে আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, পুরো এটা কায় কায় রেখেছি। এই দেখুন, এবার এটা আমি তুলে নিচ্ছি।
এই দেখুন, পুরোটাই আমি তুলে নেবো। এর মধ্যে খুব সুন্দর সেন্ট আসছে। আর এইটা তো রুটির সাথে গরম লুচি কিংবা ভাত খেতে খুব সুন্দর লাগবে, আর গরম গরম। এই দেখুন, এর উপর থেকে আমি এবারে ধনে পাতা দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। কত সুন্দর লাগছে। তেলটাও আস্তে আস্তে কেমন পুরো ছেড়ে গেছে সবজিটা তুলা মারতে। আপনারাও এরকম করে বাড়িতে একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও বলবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এটা রুটি ভাতের সঙ্গে তো খেতে, লুচির সাথে খেতে খুব সুন্দর লাগে। আমি আগে থেকেও বলেছি, এখনও বলছি, একবারের জন্য বানিয়ে দেখবেন।